আসসালামু আলাইকুম, আপনারা আছেন পাঠশালা থ্রি সিক্সটি ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। এক নম্বর, ডক্টর মোহাম্মদ ইউনূসের তত্ত্বের অনুপ্রাণিত হয়ে বিশ্বজুড়ে কতগুলো থ্রি জিরো ক্লাব গঠিত হয়েছে? গ চার হাজার ছয়শটি। দুই নম্বর, সম্প্রতি কোথায় Pope Francis Yunus three zero club উদ্বোধন করা হয়েছে? ঘ রোম, ইতালি। তিন নম্বর, বাংলাদেশ ব্যাংক সম্প্রতি দেশের কোন শীর্ষস্থানীয় শিল্প গ্রুপে রিসিভার নিয়োগ দিয়েছে? ঘ বেক্সিমকো গ্রুপ। চার নম্বর, আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি ক্রিকেট দুই হাজার পঁচিশের আয়োজক কোন দেশ? খ পাকিস্তান। পাঁচ নম্বর, চর্যাপদের আবিষ্কর্তা হরপ্রসাদ শাস্ত্রীকে কি উপাধিতে ভূষিত করা হয়? খ মহামহোপাধ্যায়। ছয় নম্বর, কান্তজিউ মন্দির কান্তজিউ মন্দির কোন জেলায় অবস্থিত বা কান্তজির মন্দির? খ দিনাজপুর জেলায়। সাত নম্বর, জাতিসংঘের কোন সংস্থা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করেছে? খ ইউনেস্কো। আট নম্বর, পিআইএ কোন দেশের বিমান সংস্থা? খ পাকিস্তান। নয় নম্বর, কম্পিউটারে ব্যবহৃত মাউসের উদ্ভাবক কে? খ ডগলাস অ্যাঞ্জেলবার্ট। দশ নম্বর, গ্রন্থকীট কোন সাহিত্যিকের ছদ্মনাম? গ তারাপদ রায়। এক নম্বর, বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম। দুই নম্বর, ব্লু পুরস্কার প্রদান করে কোন বিশ্ববিদ্যালয়? ঢাকা বিশ্ববিদ্যালয়। তিন নম্বর, মতামত প্রকাশের স্বাধীনতা কোন ধরনের অধিকার? সামাজিক অধিকার। চার নম্বর, ব্রিটিশ পার্লামেন্ট ভারত শাসন আইন কবে পাশ হয়? উনিশশো পঁয়ত্রিশ সালে। পাঁচ নম্বর, বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই? ঢাকা ও বরিশাল বিভাগে। বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই? সেটা হলো ঢাকা বিভাগ এবং বরিশাল বিভাগের সাথে। ছয় নম্বর, বাংলাদেশ কত সাল থেকে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে সৈন্য প্রেরণ করে আসছে? উনিশশো অষ্টাশি সাল থেকে। সাত নম্বর, আরপানেট আবিষ্কৃত হয় কত সালে? উনিশশো উনসত্তর সালে। আট নম্বর, বে অফ বেঙ্গল কনভারসেশন দু হাজার চব্বিশ এর আয়োজক কোন দেশ? বাংলাদেশ, ঢাকা। আয়োজক শহর হলো ঢাকা। নয় নম্বর, মাওলানা ভাসানী উনিশশো সাতান্ন সালে কাগমারি সম্মেলনে কার বৈদেশিক নীতির তীব্র বিরোধিতা করেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। দশ নম্বর, কত তারিখে বিশ্ব হাতের দিবস পালন করা হয়? বিশ্ব হাতের দিবস পালন করা হয় তেইশ জানুয়ারি। একুশে ফেব্রুয়ারিকে ইউনেস্কো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয় কবে? সতেরো নভেম্বর উনিশশো নিরানব্বই সালে। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কবে মৃত্যুবরণ করেন? সতেরো নভেম্বর উনিশশো ছিয়াত্তর সালে। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক কে? হরপ্রসাদ শাস্ত্রী, মৃত্যু সতেরো নভেম্বর উনিশশো একত্রিশ সাল। বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের বর্তমান সভাপতিকে? সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের নামে সারা দেশে কতটি উপজেলায় স্টেডিয়াম নির্মিত হবে? দুইশো বিশটি। সূত্র যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। Pope Francis Yunus three zero club কোথায় উদ্বোধন করা হয়? ইতালির রোমে। দেশের প্রথম বিনিয়োগ ব্যাংকিং চ্যাটবট এর নাম কি? Prime investment. প্রথম ব্যাংক হিসেবে প্রাইম ব্যাংক ইনভেস্টমেন্টলি এআই চ্যাটবট চালু করে। বর্তমানে কোন কোম্পানি স্মার্টফোন বিক্রিতে বিশ্ব বাজারের শীর্ষ স্থানে রয়েছে? স্যামসাং। সমুদ্রপথে পাকিস্তান থেকে বাংলাদেশের দূরত্ব ছাব্বিশশো বারো নটিক্যাল মাইলের বেশি। প্রথমবারের মতো পাকিস্তান থেকে সরাসরি চট্টগ্রাম বন্দরে আসা পণ্যবাহী জাহাজের নাম এমভি ইউয়ান জিয়ান ফাঝাং। এমভি ইউয়ান জিয়ান ফাজাং। মাওলানা ভাসানী মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়াত্তর সালের সতেরো নভেম্বর। দেশের প্রথম ও সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত কুতুবদিয়ায়। দুই হাজার চব্বিশ সালের জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে ব্রাজিলে। জি স্যাট জি স্যাট এন টু হলো যুক্তরাষ্ট্র থেকে উৎক্ষেপণ করা উৎক্ষেপণ করা ভারতের স্যাটেলাইট। বাংলাদেশ বাংলাদেশ গেমস প্রথম চালু হয় উনিশশো আটাত্তর সালে। সম্প্রতি অন্তর্বর্তী সরকার কতটি সংস্কার কমিশন গঠন করেছে? দশটি। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ব্রাজিলের সেকেন্ড লেডি লু আলকেমিনের আলকমিনের মধ্যে বৈঠক হয় কবে? তেরো নভেম্বর দুই হাজার চব্বিশ।
দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ সবচেয়ে বেশি চা রপ্তানি করে কোন দেশে? সংযুক্ত আরব আমিরাত, দ্বিতীয় পাকিস্তান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি এর বর্তমান চেয়ারম্যানকে? বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। সম্প্রতি বাংলাদেশ ও নেপালের মধ্যে জলবিদ্যুৎ আমদানির ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষরিত হয় কবে? তিন অক্টোবর দুই হাজার চব্বিশ। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে কম বয়সী প্রেস সেক্রেটারি হিসেবে নিয়োগ পেয়েছেন কে? ক্যারোলিন লেভিট। বর্তমানে বিশ্বের কার্বন নিরপেক্ষ দেশের সংখ্যা কয়টি? চারটি: ভুটান, সুরিনাম, পানামা, মাদাগাস্কার। বর্তমানে দক্ষিণ আমেরিকার বৃহত্তম অর্থনীতির দেশ কোনটি? Brazil. Zero G zero G zero forum গঠিত হয় কোন দেশের নেতৃত্বে? ভুটান। সম্প্রতি অনুষ্ঠিত উনত্রিশতম জাতিসংঘ জলবায়ু সম্মেলনে অংশগ্রহণ নেওয়া আমন্ত্রণ প্রত্যাখ্যান করেন কে? গ্রেটা থুনবার্গ। সতেরো নভেম্বর আজকের এই দিনে বাংলাদেশ উনিশশো নিরানব্বই সালের সতেরো নভেম্বর ইউনেস্কো একুশ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। উনিশশো একত্রিশ সালের সতেরো নভেম্বর বাংলা সাহিত্য সাহিত্যের ইতিহাস রচয়িতা হরপ্রসাদ শাস্ত্রী মৃত্যুবরণ করেন। উনিশশো ছিয়াত্তর সালের সতেরো নভেম্বর বাংলাদেশের রাজনীতিবিদ আব্দুল হামিদ খান ভাসানী মৃত্যুবরণ করেন। পনেরোশো পঁচিশ সতেরো নভেম্বর সিন্ধু প্রদেশের মধ্য দিয়ে মোঘল সম্রাট বাবর ভারতে তার পঞ্চম অভিযান পরিচালনা করে ভারত বিজয় করেন। এছাড়াও এই দিনে আঠারোশো একত্রিশ সালের সতেরো নভেম্বর ভেনেজুয়েলা ও ইকুয়েডর বৃহত্তর কলম্বিয়া থেকে আলাদা হয়। কুইজ বলতে হবে, দেশের বাজারে আসা রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল কোম্পানির যাত্রা শুরু হয় কোন দেশে? A Bharat, B Japan, C England, D Germany. উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।